আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের নিউজে শুধুমাত্র ফিলিস্তিনের সংবাদ, সিরিয়ার সংবাদ, মধ্যপ্রাচ্যের সংবাদ জানাবো। ইসরায়েলের ভেতরে আবারও প্রবেশ করেছে ইয়েমেনের আনসারুল্লাহ হুতি বাহিনীর ড্রোন। ড্রোনটি ঘুরছে জেরুজালেমের আকাশে। ইসরায়েলের কোনো এয়ার ডিফেন্স ঠেকাতে পারেনি ড্রোনটিকে। গতকাল জেরুজালেমে একটি অপারেশনে 6 জন ইসরায়েলি নিহত হয় এবং আহত হয়েছে প্রায় 20 জনের মতো। এরপর আবারও জেরুজালেম আক্রান্ত। আমাদের কাছে সর্বশেষ সংবাদ আসা পর্যন্ত তখনও ড্রোনটিকে ভূপাতিত করতে পারেনি ইসরায়েল এবং ড্রোনটিকে ভূপাতিত করার জন্য হেলিকপ্টার মোতায়েন করেছে। হেলিকপ্টার উড়ছে ড্রোনটির পাশে। চলুন দেখে আসি আমরা ইসরায়েলের পরিস্থিতি। একটি হেলিকপ্টারকে দেখা যাচ্ছে, হেলিকপ্টারটি খুঁজছে হুতিদের ড্রোনটি কোথায় এসেছে, কোথায় আক্রমণ করার চেষ্টা করছে। অন্যদিকে গতকাল গাজায় হামাসের সাথে যুদ্ধে ইসরায়েলের 4 জন সেনা নিহত হয়েছে। তার মধ্যে একজন লেফটেন্যান্ট পদধারী এবং আরো 3 জন সেনা নিহত হয়েছে। এই সংবাদটি দিয়েছে ইসরায়েলের গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল। আমরা তাদের পত্রিকা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন 4 soldiers killed in Hamas attack on army camp near Gaza City. 4 জন সৈন্যের ছবি আছে এবং এই নিহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে স্বয়ং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। শুধু তাই নয়, ইসরায়েলের আরেকজন পুলিশ অফিসার আজকে সকালে নিহত হয়েছে পশ্চিম তীরের একটি গ্রামে। বিস্তারিত সংবাদ আমরা এখনো হাতে পাইনি, তবে পশ্চিম তীরে একজন ইসরায়েলি পুলিশ নিহত হয়েছে সেই তথ্যটি আমাদের কাছে এসেছে। গাজা সিটি, এদিকে গাজা সিটিকে সম্পূর্ণরূপে খালি করে দেওয়ার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু। গাজার বিরুদ্ধে চলছে তীব্র বোমা হামলা এবং গতকাল নেতানিয়াহু দাবি করেছে তারা একদিনেই গাজায় প্রায় 50টি বাড়িঘর ধ্বংস করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েলের পত্রিকায় হেডলাইন করেছে, Israel orders all of Gaza City to evacuate as defence minister threaten to raze strip. ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী হুমকি দিয়েছে তারা পুরো গাজা শহরকে মাটির সাথে মিশিয়ে দেবে এবং গাজায় সকল নাগরিককে গাজা শহর ছেড়ে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে নেতানিয়াহু। এই অবস্থায় গাজায় প্রতিরোধ যুদ্ধ চলছে এবং সেই যুদ্ধে অন্তত একদিনে 4 জন ইসরায়েলি সেনা নিহতের সংবাদ আমরা আপনাদেরকে দেখিয়েছি। গাজার সাধারণ মানুষদের জন্য খাবার পানি নিয়ে যে স্পেনের বার্সেলোনা শহর থেকে যে ফ্রিডম ফ্লোটিলা রওনা দিয়েছিল সেটি এখন তিউনিশিয়াতে আছে। গতকাল তিউনিশিয়াতে রাতের বেলা এই ফ্রিডম ফ্লোটিলার উপরে আক্রমণের দাবি করেছে সেখানে থাকা জাহাজের ক্রুরা। সেই জাহাজের মধ্যে সবচেয়ে বড় জাহাজটির নাম হলো ফ্রিডম ফ্যামিলি। সেই জাহাজে বিখ্যাত মানবাধিকার কর্মী গ্রেটা ছিল। সেই অবস্থায় সেই জাহাজটির উপরে তিউনিশিয়ার বন্দরে থাকা অবস্থায় একটি ড্রোন থেকে হামলা করা হয়েছে বলে দাবি করা হয়েছে। আমাদের কাছে অনেকগুলো ভিডিও এসেছে এবং সেই হামলায় আগুন লেগে যায় জাহাজটিতে। যদিও জাহাজের নাবিক এবং অন্যান্যরা নিরাপদে বের হয়ে আসতে পেরেছেন। এখন ইসরায়েল কিভাবে তিউনিশিয়ার এত দূরের জাহাজে আক্রমণ করলো, এই বিষয়টি নিয়ে দুটি বক্তব্য রয়েছে। একটি বক্তব্য ইসরায়েল তিউনিশিয়ার পার্শ্ববর্তী দেশ মরক্কোর বাদশার সাথে ইসরায়েলের দহরম মহরম সম্পর্ক, তারা ইসরায়েল থেকে বিভিন্ন অস্ত্র কিনছে, সেখানে ইসরায়েলের কোনো ড্রোন মোতায়েন থাকতে পারে। তবে তিউনিশিয়ার সরকার বলছে জাহাজটিতে কোনো ড্রোনের আক্রমণ হয়নি, সেখানের একটি জেনারেটরে বিস্ফোরণ হয়েছে। কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যেই ছবিগুলো পাওয়া গিয়েছে, ভিডিওগুলো পাওয়া গিয়েছে, তাতে স্পষ্ট দেখা যাচ্ছে উপর থেকে কোনো কিছু পড়েছে জাহাজটার মধ্যে। প্রিয় দর্শক, আমরা ফিলিস্তিনের পাশাপাশি সিরিয়ার সংবাদ দেব। সিরিয়াকে আবার অস্থির করার কাজ চলছে সিরিয়ার লাতাকিয়া শহরে এবং সিরিয়ার হুম শহরে গতকাল বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। পৃথক পৃথক বিমান হামলায় সিরিয়ার হোমস শহরে অবস্থিত সিরিয়ার নতুন এয়ার ডিফেন্সের উপরে একটি হামলা চালানো হয়েছে। অন্যদিকে সিরিয়ার লাতাকিয়ায় গোলা বারুদের ঘাঁটিতে আক্রমণ করা হয়েছে। সিরিয়া এর তীব্র নিন্দা জানিয়েছে, প্রচন্ড প্রতিক্রিয়া জানিয়েছে। Syria condemns attack by Israeli warplane on cities of Homs and Latakia. গতকাল শেষ রাতের দিকে এই হামলা হয়। হামলায় হোমসের গোলাবারুদের ঘাঁটিতে ব্যাপক বিস্ফোরণ হয়। অনেক দূর থেকে সেই বিস্ফোরণের ভিডিও ছবি এসেছে, আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। এবং গতকালই সিরিয়ার পক্ষ থেকে একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল তুরস্ক সফর করেছে। সেই প্রতিনিধি দলে রয়েছেন সিরিয়ার একজন শীর্ষ বিমান বাহিনীর কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল। তিনি যোগাযোগ করেছেন, বৈঠক করেছেন তুরস্কের সেনাবাহিনীর প্রধান সেলজুক বাইরাক্তারের সাথে। আপনারা ছবিটি দেখছেন। অন্যদিকে তুরস্কের বিমান বাহিনীর পাইলটেরা একটি বিশেষ প্রশিক্ষণে এই মুহূর্তে রয়েছে পাকিস্তানে। পিছনে পাকিস্তান বিমান বাহিনীর বিমানগুলো দেখছেন। তুরস্কের পাইলটরা পাকিস্তানের বিমান বাহিনীর সাথে একটি যৌথ বিমান মহড়ায় যোগ দিয়েছে। বিভিন্ন ধরনের ট্রেনিং হচ্ছে।
প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্য যতবারই শান্ত হওয়ার চেষ্টা করা হচ্ছে, শান্ত করার চেষ্টা করা হচ্ছে, ততবারই একটি দেশ বিভিন্ন দেশের উপর আক্রমণ করছে এবং মধ্যপ্রাচ্যের এই সংঘাতগুলো মাধ্যমে প্রেডিকশন করা যাচ্ছে যে সামনে একটি বড় ধরনের যুদ্ধ আসছে। সেই যুদ্ধের প্রস্তুতি চলছে বিভিন্ন শিবিরে এবং দেখা যাক মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে যায়। আমরা আপনাদেরকে প্রতিদিন Turkiye pedia থেকে ফিলিস্তিনের সর্বশেষ সংবাদ জানানোর চেষ্টা করে যাচ্ছি। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে প্রতিদিন তুরস্ক থেকে মুসলিম বিশ্বের সংবাদ জানতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন হলেও বিভিন্ন দল পাল্টাপাল্টি অভিযোগ করছে। ভোট কেন্দ্রের সামনে নির্বাচনের দিনও প্রচারণা চালাতে দেখা গিয়েছে মেঘ মল্লার বসুর দল ছাত্র ইউনিয়নকে, ছাত্র দলকে। আবার পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছেন ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদ এবং ছাত্র শিবিরের এজিএস ফরহাদ। এখন পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, দেখা যাক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কাকে নির্বাচনে মনোনীত করে। আমরা বলছি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যাকেই ভোট দিবে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হবে, এটাই গণতন্ত্র। এর মধ্যে আজকে একটি নতুন ভিডিও এসেছে, আম জনতার পার্টির প্রধান এবং বিশিষ্ট আম বিক্রেতা, আম ব্যবসায়ী তারেক রহমান। তারেক রহমান বলেছে, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল জয়লাভ করে তাহলে সবাই মেনে নেবে, কিন্তু যদি ছাত্র শিবির জয়লাভ করে তাহলে কোনো ছাত্র সংগঠন মেনে নেবে না, ছাত্র শিবিরকে কোনোভাবে জয়লাভ করতে দেয়া যাবে না। এখন প্রশ্ন হলো, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 ছাত্র ভোট দিয়ে ছাত্র শিবিরকে পাশ করে বা শিবিরের কেউ ভিপি হয়, তাহলে মেনে নেওয়া যাবে না কেন? তাহলে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে পার্থক্য কোথায়? যেখানে পুরো পাকিস্তানের জনগণ ভোট দিয়েছিল বঙ্গবন্ধুকে, শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রেসিডেন্ট হতে, নির্বাচনের রেজাল্ট হওয়ার পরও পাকিস্তানিরা সেই রেজাল্টকে মেনে নেয়নি। তাহলে সে কারণেই সেদিন যুদ্ধ হয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কাউকে ভোট দেয়, সেটা ছাত্র দল হোক, শিবির হোক, অন্য কোনো দল হোক, ভোট দিয়ে নির্বাচিত করলে তাদেরকে মানবে না, এটা কোন ধরনের কথা? এটার সাথে পাকিস্তানি সামরিক শাসকদের পার্থক্য কোথায়? আম জনতার দল যে কথা বলছে, এই ধরনের কথা বললে তো গণতন্ত্রের আম ছালা দুটাই যাবে। আমরা আশা করব সিরিয়ার সার্বভৌমত্ব রক্ষায় সিরিয়া দৃঢ় পদক্ষেপ নেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় বাংলাদেশের ছাত্র জনতা সজাগ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।